গাইস দুইটা গ্র্যান্ডমাস্টার স্কোয়াড যখন সামনাসামনি ফাইট করে তখন কাহিনীটা কি আমি তোমাদেরকে দেখাই। তো এখানে খেয়াল করো যে আমার সামনে একটা প্লেয়ার ছিল গাড়িতে, তো আমি ওর স্নাইপার দিয়ে এক শট লাগানোর পর দেখো প্লেয়ারটা ওয়াল মেরে মেডকিট মারা ট্রাই করতেছে, আর আমি এইদিকে ভাই স্নাইপার দিয়ে উড়া দুরা ফায়ার দিতেছি। আর ঠিক এই মোমেন্টে গাইস দেখো আমার দুইটা টিমমেট গাড়ি নিয়ে এই জায়গার মধ্যে এন্ট্রি নেয়। আর গাইস যেহেতু আমি স্নাইপার প্লেয়ার না, দেখো আমার কাছে স্নাইপারের কোনো প্রকার ক্যারেক্টার ছিল না। তো দেখো আমার টিমমেট দুজন আসার পরে এই একটা সিঙ্গেল প্লেয়ার হাতে একটা দুইটা, আমার দুইটা টিমমেটই কিন্তু ডাউন হয়ে যায়। তো দেখো প্লেয়ারটাও কিন্তু ভাই অনেক ভালো প্লেয়ার। তো এই জায়গার মধ্যে দেখো আমি এই স্নাইপারের শুটটা মিস করছি, মানে দেড়শো ড্যামেজ কিন্তু দিছি, সেকেন্ড শুটটা মিস করছি। এইদিকে দেখো প্লেয়ারটা কিন্তু অলমোস্ট আমার এক দেড়শো এসপি খেয়ে দিছে। আর এইদিকে খেয়াল করো গাইস, একটু আগে আমার টিমমেটগুলো যেভাবে এন্ট্রি নিয়েছিল গাড়ি নিয়ে, ঠিক ওইভাবে কিন্তু ওর টিমমেটটাও এন্ট্রি নিছে এই ফাইটে, মানে রিভাইভ পায়ার ডিরেক্ট ফাইটে এন্ট্রি নিয়ে নিছে। তো এই জায়গার মধ্যে দেখো আমার কিন্তু দুইটা প্লেয়ার হ্যান্ডেল করা লাগতেছে, আর গ্লোয়াল আছে মাত্র লাস্ট একটা। তো এই গ্লোয়ালটা মাইরা দেওয়ার পরে ভাই আমি তো পড়ে যাই বিপদে। যাই হোক গাইস এই পর্যন্ত ঠিকঠাক ছিল। তো একটু পরে টিমমেটের একটা ভুল করলে কি হয় দেখো
উঠে গেল উঠে গেল ওটা উঠে গেল পুশ মারছে।
গাইস, টপ আপ করতে গিয়ে তোমাদের অনেকেরই টাকা স্ক্যাম হয়ে যায়, অনেকের আইডিও স্ক্যাম হয়ে যায়। তো আমি তোমাদের জন্য নিয়ে আসছি একটা বিশ্বস্ত টপ আপ সাইট। তোমরা ওই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এইখান থেকে চাইলে একদম সেফলি টপ আপ করতে পারবা। তোমাদের টাকা বা আইডি মার যাওয়ার কোনো ভয় নাই, কারণ আমার বড় ভাই নিজে তোমাদেরকে টপ আপ দিবে। তো যাদের যাদের টপ আপ লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করো। কি মারছে? আরে মিয়া ভুল কল দাও।
Team Wipeout.
আরে ওটা যে ইয়ের জন্য ওরকম হচ্ছে।
আরে এই যে সারিঙ্গান নিছি না, ওর ক্যারেক্টার কপি হয়েছে, ওইটার লিগে মনে হয়েছে। হ্যাঁ, ওরে কনফার্ম করতে তখন কট খেয়ে গেছিলাম। তো গাইস দেখতে তো পাইলা টিমমেটের ভুল করলে কিন্তু আমরা কট খাইতে খাইতে এই জায়গার মধ্যে থেকে বেঁচে গেছি। যাক গাইস এই পর্যন্ত যদি গেমটা ভালো লাগে থাকে সবাই অবশ্যই লাইকটা করে দিবা, আর যারা নতুন আছে অবশ্যই ফলো সাবস্ক্রাইবটা করে দিও।